আমি বেশিরভাগই মুরগির মাংস ভুনা করি। আজকে ভাবতেছি যে আলু দিয়ে একটু ঝোল রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুরগির মাংস রান্না করার জন্য এখানে কিন্তু আমি মুরগির মাংসটা ভাইজা নিছি তেলে, আর এখানে ভেন্ডি ভাজি করব, ভেন্ডি কাইটা নিছি। আর মুরগির মাংস রান্না করার জন্য যাবতীয় যা যা লাগে সব কিছুই রেডি করা আছে। পেঁয়াজ কুচি, আলু আলু কেটে রাখছি, আলু কিন্তু সাথে আমি দিব। এখানে কিন্তু আমি পেঁয়াজ আর গরম মশলা কিন্তু কড়াইতে ভাজতে বসাই দিছি। এখানে এলাচ, লং, দারচিনি সবই কিন্তু আছে। এখানে এই যে আমি ভাজতাছি পেঁয়াজগুলো বাইজা, এই কড়াইতে কিন্তু আমি মুরগির মাংসটা রান্না করব। সাথে কিন্তু আলুও দিব। তরকারিটা কিন্তু একটু ঝোল রান্না করব, কারণ বেশিরভাগই কিন্তু আমি ভুনা তরকারি রান্না করি, ঝোল তরকারি কম রান্না করি। মুরগির মাংসটা আজকে কিন্তু মুরগির মাংসটা ঝোল রান্না করব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে গিয়ে, এখন কিন্তু আমি আদা রসুনটা ভাজা ভাজা করে নিব। এখন কিন্তু আমি জিরাটা দেবো না, জিরাটা ভাজা গুঁড়া এটা আমি লাস্টে দেব। রান্নার শেষে জিরার গুঁড়াটা দিব। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুন সামান্য একটু পানি দিয়ে দিছি। এই আলুর পানিটা কিন্তু পরিষ্কারই, আলুটা ধুইয়া আলুতে সামান্য আমি পানি রাখছি মশলার সাথে দেওয়ার জন্য। পানিটা কিন্তু একবার পরিষ্কার। পানি দেওয়ার পরে হলুদ, মরিচ, লবণের গুঁড়া সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতেছি। আপনার তরকারি যত ভালোভাবে কষাইবেন তত কিন্তু বেশি মজা হইব। আর গরুর মাংস বেশি কষাইলে তো কথাই নাই, ওটা কিন্তু আরো বেশি মজা হয় বেশি কষাইলে। এখানে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে গিয়া, তেলটা উপরে বাইসা গেছে গিয়া। আর আমি কিন্তু বেশি মশলা একবারই ব্যবহার করি না, সাধারণ মশলা ব্যবহার করি। বাসায় যে যেরকম রান্নাবাড়া করি সবসময় আর কি ওইরকমই দেখাই। আপনাদের ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, কিন্তু আমি যেরকম রান্না করি ওইরকমই দেখাই। এই যে এখানে দেখেন মশলাটা কষাইয়া আমি কিন্তু মুরগির মাংসটা দিয়ে দিছি। এখন কিন্তু আমি আলুও দিয়ে দিব, কারণ হচ্ছে যে মুরগির মাংসটা ফার্মের মুরগিটা কিন্তু খুবই নরম, এটার সাথে মানে একসাথে আলু দিয়ে কষাইলেই হয়ে যায়। আলু আর মুরগির মাংস একসাথে কষাইলে একটু পানি দিয়ে দিছি ভালোভাবে কষানোর জন্য মুরগির মাংসটা আর আলুটা। ওই দেখেন কলিজা আবার ঝুলা যায় আমার খুসুনের সাথে, এটা কিন্তু কলিজা আটকে গেছিল। কষাইতে দিয়ে কিছুক্ষণ পরপর কিন্তু আমি লাইরা দিতেছিলাম। কিছুটা ভিডিওতে দেখাইছি, কিছুটা কিন্তু অফ ছিল। আমি কিন্তু দশ মিনিটের মতো হইব কষাইছি মাংসটা। ফার্মের মুরগিটা কিন্তু বেশি সময় কষানো লাগে না, আবার বেশি সময়ও লাগে না রান্না করতে, কারণ মুরগিটা কিন্তু নরম অনেক, আধা ঘন্টার ভিতরেই রান্না হয়ে যায় প্রায়। এখন কিন্তু আমার কষানো হয়ে গেছে, আমি কিন্তু জল দিয়ে দিতেছি। জলটা দেওয়ার পরে বেশিক্ষণ লাগবে না, পনেরো মিনিটের মধ্যে তরকারিটা রান্না হয়ে যাবে কি আমার। তরকারিটা বলক এসে পড়ছে। পাশের চুলায় কিন্তু আমি ভেন্ডিটাও বসিয়ে দিছি কাইটা। ভেন্ডিতে কিন্তু একবারে হালকা হলুদ দিছি, হালকা হলুদ দিলে কালারটা কিন্তু সুন্দর আসে।
আর কাঁচামরিচ দিছি। গুঁড়ামরিচও মাঝে মধ্যে দেই আমি বাজি বুজিতে, যখন কাঁচামরিচ না থাকে তখন গুঁড়ামরিচ দেই। আজকে কাঁচামরিচ ছিল সেজন্য কাঁচামরিচ দিছি। এখন কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন কিন্তু আমি ভাজা জিরার গুঁড়োটার সাথে দিয়ে দিতেছি। জিরার গুঁড়োটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে তরকারির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন আর দুই তিন মিনিট জাল করার পর আমার তরকারি সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। এই যে দেখেন তরকারি কিন্তু আমার অনেকটা হয়ে গেছে গিয়া। চুলাটা আমি বন্ধ করে দিব এখন। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে গিয়া। মুরগির মাংস রান্না করার পর মানে ভাজা জিরার গুঁড়া দেওয়ার পর চুলাটা বন্ধ করার পর যে কালারটা এত সুন্দর আসে, দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর মুরগির মাংস মাংসটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। দেখেন এখন কত সুন্দর দেখা যাইতাছে কালারটা। এখান দিয়ে আমার ভেন্ডি ভাজিও হয়ে গেছে গিয়া, আর দুই এক মিনিটের মধ্যে হয়ে যাইব। আর হালকা একটু ভাজা ভাজা করবো, তারপরে আমার ভেন্ডি ভাজিও শেষ। রান্না বাড়া আজকে এই দুইটাই, মুরগির মাংস আর ভেন্ডি ভাজি। বেশি কিছু রান্না করি না, আর বেশি কিছু আমি কখনই রান্না করি না, যতটুকু প্রয়োজন অতটুকুই করি।